দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল হলেন মুহাম্মদ। এই রাসূলের অনুসরণ আমাদের করতে হবে। যদি করেন তাহলে সফল কাম, আর যদি অনুসরণ না করেন, এই রাসূলের একটু পরিচয় আমরা একটু জানি। এই জন্য জানতে হবে কয়দিন পরে আপনি আমি মারা যাব নাকি যাব না। কবরে গেলে কয়টা প্রশ্ন হবে? তিনটা। দুই নম্বর প্রশ্নের নাম কি? মান নাবিয়ুকা। কি নাম বলবে? মান নাবিয়ুকা মানে তোমার লিডার কে, নাকি তোমার সরকার কে, এটা বলবে। মান নাবিয়ুকা মানে তোমার নবীকে, তুমি কার অনুসরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসছো, তার চিনো নাকি চিনো না? এই প্রশ্নে পাশ করলেই তো তবে না জান্নাত, না পাশ করলেই তাহলে সেই নবীরে জানার দরকার আছে না? একটু এই নবীর একটু পরিচয় দিয়ে শুরু করছি। চলেন দেখি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় হলো তিনি আরব দেশের বিখ্যাত কোরাইশ বংশে জন্মগ্রহণ করা একজন ব্যক্তিত্ব। কোরাইশ বংশ বললাম, আপনি কিছু মনে করলেন না। এবার একটু শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম হলো আব্দুল্লাহ। কি নাম বলেন? আব্দুল্লাহর বাবার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাবার নাম হলো হাশেম। হাশেমের বাবার নাম হচ্ছে আব্দে মানাফ। আব্দে মানাফের বাবার নাম হচ্ছে কৌশাই। কুসাইয়ের বাবার নাম হচ্ছে কিলাব। কিলাবের বাবার নাম হচ্ছে মুররা। মুররায়ের বাবার নাম হলো কাব। কাবের বাবার নাম হচ্ছে গালিব। গালিবের বাবার নাম হলো ফিহর। ফিহর এমন এক মানুষ যার অপর একটা নাম ছিল কুরাইশ। এই জন্য তার বংশের লোকদের বলা হয় কুরাইশ বংশের লোক। কোন বংশের লোক? এই ফিহর যিনি ছিলেন নেতা, তার বাবার নাম ছিল মালিক। মালিকের বাবার নাম ছিল নাজর। নাজরের বাবার নাম ছিল কিনানা। কিনানার বাবার নাম ছিল খুজাইমা। খুজাইমার বাবার নাম ছিল মুদ্রিকা। মুদ্রিকার বাবার নাম ছিল ইলিয়াস। ইলিয়াসের যিনি বাবা তার নাম ছিল মৌদার। মুদারের যিনি বাবা তার নাম ছিল মুআদ। মুআদের বাবার নাম ছিল আদনান। আদনানের বাবার নাম ছিল আদ। আদের বাবার নাম ছিল হামিশিয়া। হামিশিয়ার বাবার নাম হলো সালমান। সালমানের বাবার নাম আউশ। আউশের বাবার নাম বুজ। বুজের বাবার নাম কামওয়াল। কামওয়ালের বাবার নাম ওবাই। উবাইয়ের বাবার নাম আওয়াম। আওয়ামের বাবার নাম দানেশ। দানেশের বাবার নাম হেজা। হেজায়ের বাবার নাম বালদাস। বালদাসের বাবার নাম ইয়াদলাফ। ইয়াদলাফের বাবার নাম তাবেক। তাবেকের বাবার নাম জাহিম। জাহিমের বাবার নাম আবের। আবেরের বাবার নাম আরওয়া। আরওয়া এর বাবার নাম আইজ। আইজের বাবার নাম আবকার। আবকারের বাবার নাম উবাইদ। উবাইদের বাবার নাম আব্দুয়া।
আব্দায়ের বাবার নাম হামদান, হামদানের বাবার নাম সোমবার, সোমবারের বাবার নাম ইয়াশরাবি, ইয়াশরাবির বাবার নাম ইয়াহজুন, ইয়াহজুনের বাবার নাম ইয়ালহান, ইয়ালহানের বাবার নাম আইস, আইজের বাবার নাম জিশান, জিশানের বাবার নাম আয়েশা, আয়েশার বাবার নাম মুকশের, মুকশেরের বাবার নাম নাহেশ, নাহেশের বাবার নাম হেজা, হেজায়ের বাবার নাম সোমাই, সোমাইয়ের বাবার নাম মুজি, মুজিয়ের বাবার নাম অওজা, অওজায়ের বাবার নাম এরাম, এরামের বাবার নাম কাইদার, কাইদারের বাবার নাম ইসমাইল আলাইহিস সালাম, আর ইসমাইলের বাবার নাম ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিমের বাবার নাম কি জানেন কেউ? ইব্রাহিমের বাবার নাম আজর, আজরের বাবার নাম হলো নাহুর, নাহুরের বাবার নাম শাহরুখ, শাহরুখের বাবার নাম রাও, রাউয়ের বাবার নাম ফালেক, ফালেকের বাবার নাম আবের, আবেরের বাবার নাম সালেক, সালেকের বাবার নাম আরফাকশাদ, আরফাকশাদের বাবার নাম শাম, শামের বাবার নাম নুহু আলাইহিস সালাম। কি নাম বলেন? নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হচ্ছে লামেক, লামেকের বাবার নাম মাতুসালেক, মাতুসালেকের বাবার নাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হলো ইয়াদ, ইয়াদের যিনি পিতা তার নাম ছিল মাহলাইল, মাহলাইলের বাবার নাম ছিল আনুশা, আনুশার বাবার নাম ছিল কাইনান, তার বাবার নাম ছিল শীস আলাইহিস সালাম, আর শীসের বাবার নাম আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনাকে আমি শোনালাম এই বংশে জন্মগ্রহণ করা ব্যক্তি হলো মুহাম্মদ।